প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Go With Abdul Aual Jony নতুন আরেকটি ভিডিওতে। আজকে সাম্প্রতিক সময়ের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি নিয়ে সারা দেশের মানুষের মাঝে ভীতি ছড়িয়ে পড়েছে। যে বিষয়টি নিয়ে ইতিমধ্যে চট্টগ্রাম সহ সারা দেশের মানুষের মাঝে আতঙ্ক জেঁকে বসেছে, সেটি হলো রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া নামের বিষধর একটি সাপ। তাই ভীতির কারণে অনেকে দেখতে কিছুটা একই ধরনের তবে ভিন্ন গড়নের নির্বিষ সাপ, গরগিন্নি বা গড়চিতি, অজগর, বার্মিজ পাইথন সাপ দেখলেও সেটিকে মেরে ফেলছেন। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ও ছবি শেয়ার করে ভীতি ছড়িয়ে দিচ্ছেন। তাই আপনাদের মাঝে সচেতনতা বাড়ানোর জন্যই এই ভিডিওটি তৈরি করেছি। বিস্তারিত জানার জন্য না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং সবাইকে সচেতন করার লক্ষ্যে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। সাথে থাকুন, ধন্যবাদ। সাম্প্রতিক বছরগুলোতে দেশে বেড়েছে রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপের উপদ্রব। পাশাপাশি দ্রুত সর্বত্র ছড়িয়ে পড়ছে রাসেল ভাইপার নামের বিষধর এই সাপটি। বিষধর এই সাপটির দংশনে বিভিন্ন জেলায় এ পর্যন্ত অনেক মানুষ মারা যাওয়ার খবর পাওয়া গেছে। বিশেষ করে ক্ষেতের ফসল কাটতে গেলে এই সাপের আক্রমণের শিকার হচ্ছেন চাষিরা। রাসেল ভাইপার সাপের বিষ হেমোটক্সিক, অর্থাৎ এর প্রভাবে লোহিত রক্তকণিকা ধ্বংস হয় ও বিভিন্ন অঙ্গ যেমন ফুসফুস, কিডনি ক্ষতিগ্রস্ত হয়। দ্রুত চিকিৎসা নিলে ও অতি সত্বর অ্যান্টিভেনম প্রয়োগে বিষক্রিয়া সম্পর্কিত নানা শারীরিক জটিলতার হার বহুলাংশে কমানো যায়। তবে অন্যান্য সাপের মতো রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপও সাধারণত মানুষকে এড়িয়েই চলে, কিন্তু লোকালয়ের কাছাকাছি খেতে কিংবা ঘাস জমিতে কিংবা অনেক সময় ইঁদুর শিকার করতে লোকালয়ে ঢুকে পড়ার ফলে মানুষের সঙ্গে এর সংঘাত প্রতিনিয়ত বেড়ে চলছে। প্রতি বছর উল্লেখযোগ্য সংখ্যক মানুষ এই সাপটির কামড়ে প্রাণ হারান। আক্রমণের ক্ষিপ্ত গতি ও বিষের তীব্রতার কারণে কিলিং মেশিন হিসেবে বদনাম রয়েছে এই সাপটির। তবে এই সাপ সম্পর্কে নানা অতিরঞ্জিত গুজবও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। রাসেল ভাইপার সাপ কামড় দিয়েছে সেটি কিভাবে বুঝবেন জেনে নিন। রাসেল ভাইপার সাপের কামড়ে আক্রান্ত ব্যক্তির হাত পা অস্বাভাবিকভাবে ফুলে ওঠে। তাছাড়া রাসেল ভাইপারের দংশনের পর চিকিৎসা নিতে দেরি হলে রোগী মারা যাওয়ার সম্ভাবনাই বেশি। মৃত্যুর কারণগুলোর মধ্যে রয়েছে শক, পেশি প্যারালাইসিস, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল রক্তক্ষরণ এবং কিডনি অথবা রেনাল ফেইলিওর হতে পারে। রাসেল ভাইপারের দংশনের শিকার হওয়া ব্যক্তির কিডনি দ্রুত অকেজো হতে শুরু করে, শরীর জ্বালা পোড়া করার পাশাপাশি দংশনের স্থানে পচন ধরে যায়। একই সঙ্গে দংশনের শিকার ব্যক্তির রক্ত জমাট বাঁধতে শুরু করে। এসব ক্ষেত্রে দ্রুত চিকিৎসা দেওয়া না হলে আক্রান্ত ব্যক্তিকে বাঁচানো সম্ভব হয় না। তাই সাপটির কবল থেকে বাঁচতে হলে সচেতনতাই একমাত্র কার্যকর পথ। জেনে নিন রাসেল ভাইপারের দংশনের শিকার হলে কি করবেন। শুধুমাত্র রাসেল ভাইপার নয়, যে কোনো ধরনের সাপের কামড়ের শিকার হলেই ওঝার কাছে যাওয়া যাবে না। অতি দ্রুত রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হবে। রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া একটি ভয়ঙ্কর বিষাক্ত সাপ। এই সাপ কামড় দেওয়ার 2 ঘন্টার মধ্যে অ্যান্টিভেনম ভ্যাকসিন দিতে হবে, না হলে ওই সাপে কাটা রোগীর মৃত্যু নিশ্চিত বলে জানিয়েছেন চিকিৎসকরা। রাসেল ভাইপার সহ অন্যান্য ভয়ঙ্কর প্রাণী থেকে বাঁচার দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়ে গেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়া তিনবার পড়বে, আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু প্রভৃতি বিষাক্ত ও কষ্টদায়ক প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা করবেন। দোয়াটি হলো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কলেমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাইছি। সর্বশেষ একটি বিষয় জেনে রাখুন, নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। যে কোনো সাপের কামড়ের শিকার হলে ওঝা বা বৈদ্য অথবা সাপুড়ের কাছে নয়, দ্রুত হাসপাতালে নিয়ে গেলে প্রাণ রক্ষা হয়। সবাইকে সচেতন করার লক্ষ্যে ভিডিওটি লাইক, কমেন্টস ও শেয়ার করার জন্য অনুরোধ রইল। তাহলে অনেকেই জানতে পারবেন এবং সচেতন হবেন।